গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। SM vlogger চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। गुड मॉर्निंग दोस्तों, आप सब लोग कैसे हैं? उम्मीद करते हैं आप सब लोग अच्छे हैं। तो सुबह उठकर मैं जो भी घर का काम था सब निपटा कर अभी चाय बना ली, ठीक है। आप सब लोग क्या कर रहे हैं, कमेंट करके बताना, ठीक है। তো দেখো বন্ধুরা, আমার এখানে চা হয়ে গেছে। তো পূজাও বলছে চা খাবে। ওকে বলেছিলাম যে হরলিক্স খাবে কি না, তো ও আমাকে বলছে, "আমি কি এখনও ছোটো নাকি? আমি তো অনেক বড় হয়ে গেছি।" তো আমাদের পূজা অনেকটাই বড় হয়ে গেছে, চা খাওয়ার যোগ্য হয়ে গেছে, তাই আমি ওর জন্য চা ভাগ করে নিলাম। আর আয়ুষকে দিচ্ছি এখানে হরলিক্স, ঠিক আছে? ও হরলিক্স খাবে, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন ওকে হরলিক্স খাওয়াতে হবে। তো কালকে ক্যান্টিন থেকে তোমাদের দাদাভাই হরলিক্স নিয়ে এসেছে, তো অল্প করে দিচ্ছি, না হলে আবার সহ্য হবে না, টয়লেটের প্রবলেম হয়ে যাবে। তো ওদেরকে আমি একটু বকাবাধ্য করছিলাম আয়ুষকে। ও ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গিয়েছে রাস্তাতে মর্নিং ওয়াক করতে, সব বন্ধু বান্ধব মিলে। তাই এখন একটু আদর করছি টিফিন খাওয়ার জন্য, রাগ করে বসে আছে। এখন দিনকাল একদমই ভালো না, কখন বাইক এসে যাবে, সাইকেল এসে যাবে, বলা তো যায় না। একা একা বেরিয়ে গেছে, তো বকা দিয়েছি, তাই রাগ করেছে, বলল আর যাবে না। তো এখন টিফিন খাইতে নিয়ে আসলাম। তো পূজা বলছে, পূজাকে চা দিয়ে এসেছিলাম টেবিলে, তো ও নিতে এসেছিল বিস্কিট। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, আজকে রান্নার মতো তেমন কিছু নেই, তো হাট বাজার করতে গেছে। আর আমি এখানে ঘরটা পরিষ্কার করছি। বিছানার বেডশিটটা আমি চেঞ্জ করেছি, চেঞ্জ করে আরেকটা বেডশিট পেতে নিয়েছি, আর আগেরটা ধুয়ে দেব। তো এই বেডশিটটা আছে না, এই খাটে একটু ছোট হয়, হ্যাঁ, ওই খাটে ঠিক হয়, কিন্তু বেডশিটটা না খুবই সুন্দর। তো অনেক দিন পর বেডশিটটা চেঞ্জ করলাম, চেঞ্জ করা হচ্ছিল না, প্রচণ্ড ধুলোবালি মানে পড়ছে, জমা হচ্ছে, বাইরে বাতাস, মেঘলা ওয়েদার, কি বলবো আর কিছু বলার নেই। তো অনেক দিন পর ঘর, অনেক দিন কি মানে সেইভাবে ঘরটা গোছানো হচ্ছে না, বললাম না আলস্য লেগে গেছে। আর কবার ঘর ঝাড়ু দেবো, ঝাড়ু দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি, ঘর মুছতে মুছতে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো মানি প্ল্যান্টটা না একটু জল ধুয়ে জলটা চেঞ্জ করে নিয়ে আসলাম। এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি, সকালবেলা কিন্তু বেরিয়েছে, এখন আবার এদিক ওদিক পরিষ্কার করেছি, এখন আরও কিছু বেরিয়েছে, আবার স্নান করার আগে ঝাড়ু দিয়ে ঘর মুছবো। তো চাটা খাওয়া হয়েছে, বাসনপত্রগুলো ধুয়ে এখন কাপের স্ট্যান্ড, কাপগুলো ঝুলিয়ে রাখছি।
খুব শখের কাপগুলো। দুধওয়ালা দুধ নিয়ে এসেছে এদিকে, আর এদিকে বিড়াল এসেছে কয়েকজন না, তারপরে মোরগগুলোকে ছেড়েছে, মানে কি মুরগিগুলোকে তোমাদের দাদাভাই ছেড়েছে। তো এগুলো চলে যাচ্ছিলো অন্যদিকে, পূজাকে বললো একটু তাড়িয়ে দিতে। তো আজকে বন্ধুরা একটা পাতা রান্না করব, ঠিক আছে। এই পাতাটা হচ্ছে আমরা ফলের পাতা, প্রচণ্ডই টক। তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে আসতে আমাকে কল করলো যে আমি আমড়া পাতা নিয়ে আসছি আর একটু মাছ নিয়ে আসছি, আজকে এটাই রান্না করবে। আর এখানে নিয়ে এসেছে বরবটি, আমরা বলি কিন্তু ছিম। আর এদিকে দেখো শাকারগন্ধি, হ্যাঁ, মিষ্টি আলু, মদন আলু, যে যেটাই বলো সেটা নিয়ে এসেছে বাজার থেকে। খুব ভিটামিন, মানে প্রচুর ভিটামিন এই আলুর মধ্যে, কিন্তু এখন সেভাবে খাওয়া হয় না, আগে যেভাবে আমরা খেতাম। আর এটা এখন আমরা সিদ্ধ করে খাই। আগে আমরা মাটির উনুনে পুড়িয়ে খেতাম, আর একটা আলাদা সেন্টে থাকতো এই আলুটার মধ্যে। তো লাল আলু থেকে সাদা আলুটা আমাদের এখানে বেশি পাওয়া যায়। তো চলো রান্নাবান্নাটা শুরু করে দিই। তো পাতাগুলো দেখে না এত ভালো লেগেছে, আমি একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছি, রেখে আমি এখন বরবটিটা কেটে নেব। तो दोस्तों, मैं जो अभी सब्जी हाथ में ली हूँ, जो लंबे लंबी चीज़ है, इसको आप लोग हिंदी में क्या कहते हैं? हम लोग बंगाली में सीम और बरबटी कहते हैं कुछ कुछ लोग। तो आप लोग क्या कहते हैं इस सब्जी को, क्या नाम से पुकारते हैं, कमेंट करके ज़रूर बताना, मुझे पता नहीं है, ठीक है। ये कमेंट तो ज़रूर आना चाहिए। तो मैं आज खाने में ये पकाऊंगी। और एक पत्ता आप लोग देखे हैं जो है आमड़ा फ्रूट्स की पत्ते हैं, बहुत ही खट्टे हैं, तो उससे मैं fish curry बनाऊंगी, ठीक है। तो अभी जो सब्जी मैंने काट किए हैं वो धोकर फिर देखते हैं ड्राई फिश से, ऑयल बिना ऑयल के मैं पकाऊंगी। तो देखिए ये है आमड़ा लीव्स की पत्ते जो हम लोग मार्केट से खरीद कर खाते हैं, ठीक है। और यहाँ पे मार्केट से फिश लेकर आई हैं, ठीक है। तो यहाँ मैं राइस बिठा दी, तो फिश में नमक हल्दी मैंने लगा ली, अभी फ्राई कर लूँगी। आयुष के लिए ये चिंगड़ी मछली फ्राई करूँगी, वो उसको बहुत पसंद है, ठीक है। हम लोग नहीं खाएंगे। তো দেখো বন্ধুরা, আমার এখন বাংলা হিন্দি মিক্সড করে কথা বলতে হচ্ছে, কিছু করার নেই। আর এদিকে বড় মাছটা ভাজি করে নিচ্ছি, আর পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর ছিমগুলোকে আমি কুকারে দিয়ে দেব। এটা আমাদের এখানে গোদক বলে। আর রসুন দিয়ে দিচ্ছি, ठीक है। यहाँ पर लहसुन, प्याज और हरी मिर्च मैं कुकर में डाल रही हूँ, ठीक है। आप लोग बताना इस सब्जी का नाम क्या है। अभी स्वाद अनुसार मैं नमक दे रही हूँ। और यहाँ पर जो पत्ते वो मैंने काट कर ली, ठीक है, कद्दूकस <laughs> कर ली।
और यहाँ पर मछली भी फ्राई हो गया है। अभी देखिए, ड्राई फिश को मैं उबाल ली, उसका पानी मैं यूज़ कर रही हूँ खाने में, ठीक है। तो यहाँ पर एक मछली मैं दे दूँगी, बहुत स्वादिष्ट बनते हैं मछली देने से। तो अभी कुकर का ढकना बंद करके बिठा दूँगी, तो बन के तैयार हो जाएगा और कुछ नहीं करना है। तो तैयार होने के बाद क्या करते हैं, बाद में दिखाऊंगी, आप लोग देखते रहिए। मैं बंगाली में भी वॉइस देना ज़रूरी है, कुछ कुछ लोग हिंदी बात को समझते नहीं हैं, ठीक है। तो यहाँ पर देखिए, जो बड़ा फिश वो फ्राई हो गया, हल्का मैंने फ्राई किया और एक फिश गिर भी गया है। তো মাছটা আমি বেশি ভাজি করিনি, হালকা একটু ফ্রাই করে নিয়েছি, না হলে খেতে ভালো লাগবে না। তো দু খোলা মাছ হয়েছে, ঠিক আছে। তো চিন্তা করছি কি করব কি করব না, সবগুলো মাছ রান্না করব না কিছুটা রেখে দেব। তো চিন্তা করে দেখলাম শুধু মাথাগুলো থাকবে আর বাকিগুলোকে রান্না করতে হবে, ঠিক আছে। আর প্লাস্টিকের প্লেট বলে আগুনের কাছেও নিতে পারছে না, যদি গলে যায়। হ্যাঁ, তো এগুলো আমি অনলাইন থেকে এনেছি। তো এখন মাছের আয়োজনটা করছি, পেঁয়াজ কুচি লাগবে, রসুনটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঝালটা একটু মোটামুটি দেব, ততটাও দেব না। কাঁচামরিচ আর রসুন লবণ দিয়ে থেতো করে নেব। আর মিক্সি পাটা কিছুই ব্যবহার করব না, একদম পাটার মতোই হয়ে যাবে, একটু লবণ দিয়ে থেতো করে, মানে সহজ পদ্ধতি, রান্নার একটা সহজ পদ্ধতি বলতে পারো এটা। তো এটাকে আমি থেতো করে নিই। আর এদিকে তো টাইম গড়াচ্ছে, আর সকালবেলা দেখবে হাট বাজার করলে না রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো অনেকটা বেলা হয়ে গেছে, আয়ুষ আবার কালকের মতো মানে আমার সাথে চিৎকার চেঁচামেচি করছে, এখনও রান্না হয়নি। তো মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, ঠিক আছে। মাথাগুলোকে রেখে দেবো, আর যতগুলো পিস আছে সবগুলোকে রান্না করে নেব। তোমরা কে কে খেয়েছো এই রান্নাটা কমেন্ট করে জানাবে। তো এখানে মাছের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, ঠিক আছে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন করে, মানে বাদামি করে ভেজে নেব। ভেজে এখানে দেখো কি একটু জিরার গুঁড়ো দেবো এই তরকারিটার মধ্যে। তো রসুন মরিচ যে থেতো করে রেখেছিলাম এটা দিয়ে দিয়েছি আমি। বাদামি হয়ে যাওয়ার পর এখন জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে আমি কষাবো যতক্ষণ তেলটা না বেরো। তো দেখো কষাতে কষাতে তেলটা বেরিয়ে গেছে। এখন আমি যে কুচি করে পাতাগুলো রেখেছি সেই পাতাগুলোকে দিয়ে দেবো। তো যারা টক খেতে পছন্দ করো না, তারা পাতাটা একটু অল্পই ব্যবহার করবে, ঠিক আছে। অল্প করে হালকা করে রান্না করবে, না হলে প্রচণ্ডই টক। আমরা একটু টক খেতে ভালোবাসি, তাই মানে পাতাটা বেশি করে ব্যবহার করেছি। আর এটা তোমরা মাঝে মধ্যে টকও রান্না করে খেতে পারো। দেখো পাতাটা একদম নরম হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো হামুল দিস্তাটা ধুয়ে দিয়ে দিলাম, এটার মধ্যে একটু লবণ, রসুন, মরিচ লেগেছিল, তো আর একটু জল দিয়ে দেবো, গা মাখা গা মাখা করবো। তো ফুটিয়ে যাওয়ার পর মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কিছু করতে হবে না, কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো, ঠিক আছে? আর এদিকে আমার সিমটাও তো রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এদিকে দেখো সিমটা এখন আমি হামল দিস্তা দিয়ে মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিচ্ছি। আর এদিকে দেখো শাকারগন্দি বয়েল हो रही है। তো মরিচগুলো তো কিছুটা আমি মধ্যিখান দিয়ে কেটে দিয়েছিলাম, তার কিছুটা আস্তা দিয়ে দিয়েছিলাম, মানে আস্ত। এগুলোকে এখন দুকে নিয়েছি, রসুনটা দুকে নিলাম। আর ওরা বসে গেছে খেতে, মানে আয়ুষের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ওর চিংড়ি মাছ ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। তো উনি এখন চিংড়ি মাছ ভাজা দিয়ে আর ভাত খাবে না, তো মাছের তরকারিটা দিয়ে দিলাম। ওর বাবা মাছটা ভেজে দিয়েছে, এখন আলু খাচ্ছে, লবণ দিয়ে আলু খাবে, খেয়ে বেরিয়ে যাবে। মানে খেয়ে 5-10 মিনিট আর রেস্ট করবে না, সোজা চলে যাবে মাঠে। মানে পরীক্ষাটা শেষ হলো না, আমার জ্বালা হয়েছে। তো চলো আমরা সবাই এখন খেয়ে দিয়ে নিই। তোমরা বাড়িতে রান্না বান্না করে খেও, আমি তো খাওয়াতে পারলাম না। রান্নাটা বেশ দারুণ হয়েছে কিন্তু, ঠিক আছে।